আসসালামু আলাইকুম। আমাদের রানী বাটিকের সদস্য যারা আছেন তাদের জন্য কিন্তু এই কাপড়টা একদম স্পেশাল একটা কালেকশন কিন্তু হবে। এটা একদম কোয়ালিটিফুল কাপড় যারা চাচ্ছেন, উন্নত মানের কাপড়, তারা কিন্তু এই কাপড়টা নিতে পারেন। আমার এই কাপড়টার কিন্তু একটা ছবি আমার পেজে ছাড়া হয়েছে, গতকালকে ছাড়ছিলাম। তো এই কাপড়গুলো কিন্তু আমাদের রানী বাটিকে এখন এভেলেবেল নাই। তো এক সপ্তাহের মধ্যে কিন্তু এই কাপড়ের মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই শাড়িটা কিন্তু কোঠার মধ্যে অনেক কোয়ালিটিফুল একটা কালেকশন কিন্তু হবে। এটা হবে শাড়ির আঁচল, এটা আপনারা পাবেন কোঠা ফেব্রিক্স এর মধ্যে। এই যে কাপড়টা দেখেন, এটা কিন্তু কোঠার মধ্যে একদম সবচেয়ে হাই কোয়ালিটির একটা কাপড়। তারপরে এই যে চুলগুলো দেখতে পারতেছেন, এই চুলগুলো কিন্তু উঠে যাওয়ার বা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে এই যে লেসটা দেখতেছেন, এটা কিন্তু বাটিক প্রিন্ট না, এটা আলাদা করে লেসটা কিন্তু লাগানো হয়েছে। এই যে এটা হবে শাড়ির আঁচল। আমি সম্পূর্ণ শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই। সম্পূর্ণ শাড়িটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা কিন্তু রানিং ব্লাউজের পিস হবে, কোঠা সুতি শাড়ি কিন্তু হবে। এই যে এটা দেখতে পারতেছেন আঁচল, আর এই যে এটা হলো বডি। এটা কিন্তু ব্লাউজের পিসটা রানিং, তো ব্লাউজের পিসটা এই শাড়ি থেকে কেটে নিতে হবে। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা শাড়ি। আপনারা কিন্তু আমাদের কাছে এই শাড়িগুলো এক সপ্তাহের মধ্যে এভেলেবেল পাইবেন। তো অনেক ডিজাইন কিন্তু পাইবেন, অনেক কালার থাকবে। আপনারা আমাদের কাছ থেকে দেখে চয়েস করে খুচরা এবং পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হলো শেখেরচর মেইন বাস স্ট্যান্ড, পুলিশ ফাঁড়ি গেট দিয়ে 20 কদম হাঁটলেই কিন্তু আমাদের দোকান। নরসিংদী ডিস্ট্রিক্টের মাধবদী থানায় কিন্তু আমাদের এই শেখেরচর বাবুরহাট অবস্থিত। তো আর দেরি না করে এখনই যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন আমাদের দোকানে চলে আসুন। আর যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য রয়েছে অনলাইনে অনেক ভালো সুবিধা। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আর এই কাপড়গুলো সংগ্রহ করুন।